জয় ভাই, চোর ভাই, ভাই আমার পঁচিশ হাজার টাকার মোবাইল নাই ভাই, পঁচিশ হাজার টাকার মোবাইল নাই।
ওরে পুলিশের কাছে দেন। এই কে
জয় ভাই, ওই যে মোবাইল
ভাই, আমরা ঘরের মাঝে কিনা কিতা গিয়া জবাব দিতাম ভাই, আমরা মোবাইল নাই ভাই।
ভাই, আইফোন থার্টিন ভাই, আইফোন থার্টিন।
আপনারও নিয়ে গেছে ওই ছেলেটা।
জয় আইফোন থার্টিন ভাই।
করে গিয়া কিতা জবাব দিতাম?
আমার আইফোন সেভেন প্লাস নাই। এই কি হইছে, কি হইছে, কি হইছে ভাই, কি হইছে এখানে, এখানে কি হইছে?
ভাই কি হইছে, চুরি হইছে নাকি ভাই?
এই কি হইছে, কি হইছে? দর্শক মন্ডলী, এখানে একটা চোর ধরা খেয়েছে, চোর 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 ধরা খাইছে। দেখেন কি
চুর ধরাইছে, চুর ধরাইছে, চুর ধরাইছে।
দেখুন কি পরিমাণ মারতেছে তারা, দেখেন। এই দেখেন একটা চোর ধরা পড়ছে এখানে, চোর ধরা পড়ছে। মিজানুর রহমান আজহারীর মাহফিলে চোর ধরা পড়ছে, দেখেন মোবাইল চোর ধরা পড়ছে সম্ভবত। ভাই কি নিছে, কি নিছে? মোবাইল, মোবাইল, এই মোবাইল নিয়ে গেছে। দেখান দেখান, এই কই কই কই, এই মোবাইল কই, মোবাইল কই?
ভাই একজনের করে বারবার আপ ডাউন করে ভাই, বারবার হামা।
এই এ মানি ব্যাগ এই রাকিবুল কই রে?
আচ্ছা দেখি ওই বাবা, এই ছাড়ো।
দর্শক মন্ডলী, মোবাইল চোর ধরা পড়েছে সম্ভবত এখানে, দেখেন। ভাই কি নিছে? মোবাইল, মোবাইল, মোবাইল নিয়ে গেছে।
ভাই বাক্কা জনের একলগে মোবাইল নাই, হে বারবার আপ ডাউন করেন,
আমার আমার নিছে নি, আমারও আমার লগে লগে নিয়ে গেছে, আমারও আমার লগে লগে নিয়ে গেছে।
বারবারে আপ ডাউন করেন, তারে সন্দেহ করি আমরা ধরছি।
অনেকবার দেখছি, আমরা অনেকবার দেখছি, অনেকবার এই মোবাইল নিয়ে গেছে। আমরা দুই তিনবার আইছি, দুই দুইটা মোবাইল নিয়ে গেছে।
এই ছেলেটা, এই ছেলেটা না, ধরেন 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 ধরে ধরেন।
এই ছেলেটা, এই ছেলেটা আমরা অনেক অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি, অনেকক্ষণ থেকে লক্ষ্য করতেছি।
দর্শক মন্ডলী দেখছেন একটি মোবাইল চোর ধরা পড়েছে, মোবাইল চোর। এই পুলিশের হাতে দিয়ে দেন ওরে, পুলিশের হাতে, পুলিশের হাতে। এই কেউ ওরে মারবেন না, পুলিশের হাতে দিয়ে দেন, তারে পুলিশের হাতে দিয়ে দেন, পুলিশের হাতে। এ ভাই তারে পুলিশ, পুলিশ, পুলিশের কাছে দিয়ে দেন, পুলিশের কাছে।
আরে না মেয়ার উঠে আমার নিচে বত্রিশ হাজার টাকা মোবাইল।
ভাই কয়টা, কয়টা নিছে? দশ বারোটা কি আছে?
ভাই আমার বত্রিশ হাজার টাকা মোবাইল নিছে।
আমার মোবাইলও নিয়ে গেছে ভাই, আমারটাও নিয়ে গেছে, আমারটাও নিয়ে গেছে।
আমার মোবাইল নিয়ে গেছে, আমার অলরেডি অনেক মোবাইল চলে গেছে আমাদের দেখা মতো।
মোবাইল অলরেডি গেছে কি? তারা একটা গ্রুপ, জি গ্রুপ আসছে মনে হয়, গ্রুপ।
অনেক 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 গ্রুপ আছে, অনেক বড় গ্রুপ হয়েছে।
তারা বহুত জন মিলে আইছে।
আমার দেখা মতো অনেকজন আছে।
কি ফোন?
IPhone eight plus.
ইন্না লিল্লাহ। আপনি তাড়াতাড়ি যান ওইদিকে, ওইদিকে যান। এই বান্ধেন, এই কে কে ছেলেটা কে?
জয় ভাই, চোর ভাই। ভাই, আমার পঁচিশ হাজার টাকার মোবাইল নাই ভাই, পঁচিশ হাজার টাকার মোবাইল নাই।
ওরে পুলিশের কাছে দেন। এই কে?
জয় ভাই, ওই যে মোবাইল
আমরা ঘরের বাইরে কিনা কিতা গিয়া জবাব দিতাম ভাই, আমরা মোবাইল নাই ভাই।
ভাই, আইফোন থার্টিন ভাই, আইফোন থার্টিন।
আপনারও নিয়ে গেছে?
জয়, আইফোন থার্টিন ভাই।
ওই ছেলেটা কোথায়?
ভাই ধরছি ভাই, বারবার আপ ডাউন করে ভাই, বারবার আপ ডাউন করে, একশো একবার ভাই আপ ডাউন করছে ভাই।
ধরে ওরে
আমরা আমরা উভয় দেখছি ভাই, আমরা দশজন দশ বারো জন উভয় দেখছি।
এ খালি বারো বারো আর হামায় বারো আর হামায় উঠে উঠে আনলাম রে, উঠে আনলাম
আমরা নামার লগে ভাই টেক্কা মারে, উঠার লগে টেক্কা মারে,
আমার টেক্কা মাইরা মারলিছি কেমন? ভাই আমরা ঘরে গিয়ে কিতা জবাব দিতাম?
দর্শক মন্ডলী, এখানে প্রায় পঞ্চাশ ষাটটা মোবাইল অলরেডি চুরি হয়ে গিয়েছে। তারা অলরেডি এই গ্রুপের কয়েকজন সদস্য যারা আছে তাদেরকে ধরেছেন ধরেছেন। মোবাইল চোর ধরা পড়ছে, মোবাইল চোর। ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে ভালো মানুষ যেমন আসে, খারাপ মানুষও তেমন আসে, খারাপ মানুষও তেমন আসে, খারাপ মানুষও কিন্তু তেমন আসে। দেখছেন, চোরের একজনকে ধরে ওরা পুলিশের হাতে সোপর্দ করছে, পুলিশের হাতে সোপর্দ করছে, পুলিশের হাতে সোপর্দ করছে।
ভাই লগে কে কে আছে জিজ্ঞেস ভাই, একলা না ভাই, একলা না ভাই, এক
আরে ভাই, ওরে পুলিশের কাছে দেন না, পুলিশ কোথায়? এই যে ভাই, আপনারা দেখেন না বিষয়টা, আপনারা বিষয়টা দেখেন। আইন শৃঙ্খলা বাহিনী কোথায়?
দে, ওই যে ওই যে ভাই, তারা তো বসে আছে ভাই, কতগুলো ভাই
ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে
এই যে ভাই,
মোবাইল নাই ভাই।
এই যে, এই যে, তারে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দেন না, পুলিশ জিজ্ঞাসা করবেন না রে, তারে জনগণ মাইরা ফেলবে, পুলিশের হাতে দেন, পুলিশ দেখবে।
আসেন না, নাহলে আল্লাহর কসম আমি কল দিয়ে জিজ্ঞেস করেন
আমার মোবাইল দিয়ে পরে পুলিশ দিম করে
আরে ওরে পুলিশ বুঝবে, আপনারা পুলিশের হাতে দেন, পুলিশের হাতে দেন।
ও ভাই
আস্তে
আমার মোবাইল দিয়ে পুলিশ দিব না।
আচ্ছা, তারা ইয়ে করে দিব না, আরে তারা সমাধান করবো না।
না না, আমার মোবাইল দিয়ে তারপর ছেড়ে দেব।
হে একলা না, হে একলা না, লগে আরো আছে।
আস্তে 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 ভাই, দেখি দেখি দেখি, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন।
আমার মোবাইল দিয়ে পুলিশ নিব না। আমার মোবাইল দিয়ে পুলিশ নিব।
দাঁড়ান না ভাই, আপনি পুলিশ এখানে, মিডিয়ার লোক না আমি।
জানি মারি ফেলাবে ও মোবাইল দিতে।
কি বলে ও, কি বলতেছে ভাই? এই মুরব্বী আপনারও নিছে? এই যে, এই যে, এই, এই মুরব্বীর একটা নিয়ে গেছে, এই যে।
হ্যাঁ, এই তুমি মোবাইল নিছো?
এগুলো বান্দি ফুলের ঝাড়ু।
যারা সবাই বলতেছে যে সত্যি করে বলো, সত্যি করে বলো, তোমারে কিন্তু মাইরা লাইবো।
না না স্যার, আমি মোবাইল নেই নাই। হ্যাঁ হ্যাঁ, সত্যি করে বলতেছি, আমি মোবাইল নেই নাই।
তো তুমি আচ্ছা আমার কথা শোনো, তুমি ওই পাশ দিয়ে নামো উঠো কিসের জন্য?
আমি কর্ম করে ভাত খাই। ওখানে আমার আমরা দুজন আসছিলাম তো, ও উপরে যখন থেকে গেছে, আমি আবার নিচের থেকে
আরে ভাই দোষ পারলাম কিসের জন্য?
শোন, তোর সাথে কতগুলা লোক আছে?
না, আমার সাথে কেউ আসে না।
এগুলা কথা বলিস না, মারি ফেলাবো একবারে।
ও আল্লাহ, বিশ্বাস কর না স্যার, আপনি আমার বাড়িতে কল দিয়ে দেখেন আমি কিরকম স্যার।
ওরে জিজ্ঞেস করেন, ও
আমি
তোমার বাড়িতে কল দিতে হবে না তো, দাঁড়াও।
আমি ফুলের ঝাড়ু ব্যবসা করে ভাত খাই। আশ্রাফ স্যার, কথাবার্তা স্যার মারধর করতেছে।
ওর কাছে কোনো টাকা নাই, মোবাইল নাই, কিসের জন্য এইটা জিজ্ঞেস করেন। ও কই থেকে আসছে?
আর ভাই, আমি আমি চট্টগ্রাম থেকে ট্রেনিং আসছি ভাই।
তোর কাছে টাকা নাই কেন বেটা? আলার পুত, চট্টগ্রাম থেকে আসছো, তোর কাছে টাকা নাই কেন? তোর টাকা নাই, পয়সা নাই, তুই কিসের জন্য এখানে আসছস?
আমি আমি
তোমার কোন ডিস্ট্রিক্ট?
না স্যার, ওরা ওরা আমাকে এমনিতে ধরে নিয়ে যাচ্ছে। আমি
কোন জায়গা থেকে? এই চট্টগ্রাম কোন জায়গা?
ওই ট্রেনিং আসছি
এই চট্টগ্রাম কোন জায়গায় থাকো?
বাঁশখালী।
বাঁশখালী। বাঁশখালী থেকে আসছো তুমি?
আচ্ছা আমার আমার কথা বল, আপনি টাকা ছাড়া এখানে আসছেন কিভাবে? কি কোনো কিছু পেটের মধ্যে তুলে নাই?
টাকা ছিল না, টাকা ছিল তো।
একটা মোবাইল নাই, একটা টাকা নাই, আপনি কিভাবে আসছেন?
আর ভাই বিশ্বাস করতে পারেন না।
ভাই ওরা আটকায় রাখেন, ওরা আটকায় রাখেন, ওরা ওদিকে দিলে মাইরা লাইবো। ওরা আটকায় রাখেন, ওরা জিজ্ঞাসাবাদ করেন ভালোভাবে।
দেখেন তো স্যার আপনি না।
ও
ও স্যার,
সুধী মণ্ডলী দেখছেন,
এই আচ্ছা কথা কও, এই বেটা তোর যে ফিটা ফিরছে না, এই বেটা তোর যে ফিটা ফিরছে, তুই মরতে আসলে তোর খান দিতে আসলে যে তুই শুন নাই, তোর বেটা চোখে পানি বলে না বেটা। এই বেটা আচ্ছা কথা কও, দেখ
স্যার আমি খালি শুধু উঠতেছি, সাত আটটা জন মিলে আমাকে মারধর করে এখানে নিয়ে আসছে।
আচ্ছা ওরা যে মাইর মারছে না নি ওইখানে, ও কান্না করতেছিল, কিন্তু এখন পর্যন্ত কান্নাই করে নাই। তো তুই অরিজিনাল চুর, তোর কাছে টাকা নাই বেটা আলার পথ।
আর ভাই আমি পুরুষ ফুলান, আমি কান্না করবো? দেখেন তো স্যার আপনি।
আপনারা ওরা পুলিশের হাতে সোপর্দ করে দেন। আশ্চর্য কথা, ওরে ওদিকে দিলে ওদিকে দিলে মাইরা ফেলবো পোলা পাইনি, ওরে পুলিশের হাতে উঠাই দেন আপনারা। হ্যাঁ, পনেরো বিশটা মোবাইল নাই, পনেরো বিশটা মোবাইল নাই। দর্শক দেখছেন এখানে মোবাইল চোর ধরা পড়ছে, অনেকগুলা মোবাইল ধরা পড়ছে, অনেকগুলা মোবাইল ধরা পড়ছে দেখছেন। এই যে এই ছেলেটাকে সবাই সন্দেহ করছে, এই ছেলেটাকে ওরে মেরে ফেলবো, আপনারা পুলিশের হাতে উঠাই দেন ওরে। ও ওরে ওইদিকে যদি ছেড়ে দেন লোক পোলা পাইনে মেরে ফেলবো, আপনি পুলিশের হাতে দিয়ে দেন ওরে।
পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে বলেন, ও নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি, সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি, সতর্ককারী রূপে প্রেরণ করেছি, আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি, আর আলো দানকারী চেরাগ রূপে, প্রদীপ রূপে প্রেরণ করেছি।
সুধীমণ্ডলী দেখছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে একটি মোবাইল চোর ইতিমধ্যে ধরা পড়েছে, আপনারা দেখেছেন।
পড়েন সুবহানাল্লাহ। পাঁচটা বৈশিষ্ট্য। এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি।
আমরা দেখতে পাচ্ছি তাকে বসাই দেওয়া হয়েছে এখানে, তাকে অলরেডি প্রশাসনের হাতে সোপর্দ করে দেওয়া হয়েছে, তারা দেখভাল করবে, কারণ তাকে যদি এভাবে ছেড়ে দেওয়া হয় তাহলে মেরে ফেলবে, এই জন্য প্রশাসনের হাতে তাকে উঠাই দেওয়া হয়েছে।
সাক্ষ্যদাতা, বিষ্ণু ইসা ইসলাম সাক্ষ্য দিবেন, এজন্য শাহিদ, শাহিদ মানে সাক্ষ্যদাতা। আওয়াজ করে বলুন, শাহিদ মানে কি? তিনি সাক্ষ্য দিবেন। মুবাশশির, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির। মুবাশশিরুম বিরাহমাতিল্লাহি ওয়া বিল জান্নাহ, তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন।
আর শুধু দর্শক চলুন আমরা আপনাদেরকে মূল বিষয়বস্তু দেখাই, ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই।
সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাযীর, তিনি সতর্ককারী, ওয়ার্নার, তিনি সাবধান করতে এসেছেন, রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো, শিরকি কাজ যদি না থামাও, তাহলে এমন আযাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না। তিনি নাযীর। বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাইয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর দিকে আহ্বানকারী। এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ, বলি না? বলে যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ। বহু বচন আমরা বলি আদ-দুআত ইলাল্লাহ, এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে। সুবহানাল্লাহ পড়েন। ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন।
হ্যাঁ হ্যাঁ চোর ধরাই দিছি, চোর পুলিশের হাতে, মোবাইল চোর, মোবাইল চোর।
এবং বিষ্ণু ইসা ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিরাজান মুনীরা, আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবী।
শুধু দর্শক দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে আছি, অসংখ্য মানুষের মোবাইল এখানে চুরি হয়েছে।
আওয়াজ করে বলুন কয়টি? এক নম্বরে হচ্ছে শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন।
সেই চোরকে অনেকে ধরতে পেরেছেন, একজন একজনকে ধরতে পারছেন,
কি দিবেন? He will be witness for all prophets and for us. তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন। সুবহানাল্লাহ পড়েন।
তাকে প্রশাসনের বাইরে জিজ্ঞাসাবাদ করছে, প্রশাসনের ভাইরা তাকে জিজ্ঞাসাবাদ করছে।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন, তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছো?
দেখছেন এই জায়গাটার মধ্যে বেশি গ্যাদারিংটা হচ্ছে, এই জায়গাটার মধ্যে।
নবীরা বলবে, আল্লাহ আমি পৌঁছিয়েছি। নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর
ভাইয়া এখানে এই যে চোরটাকে ধরলো, মোবাইল চোরটাকে, ঘটনাটা কি হলো এবং এখন কি অবস্থা?
আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী।
ঘটনা ওই চুরটা আনুমানিক তেরো তেরো থেকে চোদ্দ বার ওই গেটের গেটের মুখে রাউন্ড মারছে।
সুবহানাল্লাহ পড়ে। তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।
রাউন্ড মারার পর আমরা তখন তাকে খেয়াল করছি, আমরা তাদের লক্ষ্য করছি।
সেই বুখারী হাদিসে এসেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
লক্ষ্য করার পর কিছুক্ষণ পর আমরা কিছু লোক ছিল আমাদের কাছে যে ওরা বলতেছে যে ওনার আর মোবাইল হারিয়ে গেছে। তো আমরা বললাম ওই দেখো ওই লোকটাকে লক্ষ্য করো।
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
তখন সে আবার আসছে নিচের দিকে, তখন আমরা ধরিয়ে আনছি।
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে?
ধরিয়ে আনার পর আমরা ধরছি, লোকজন মারধর করতেছিল, আমরা রক্ষা করছি ওরে, রক্ষা করে এখন পুলিশের হাওলায় দিছি।
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, কোনো দাওয়াতও আমরা পাই নাই, আপনারাও চিনি
এখন দেখা যাক পুলিশ কি করে। পুলিশ তো আর বলতেছে ওর কাছে কিছু পায় নাই।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে একে চুরি করছে?
এই চোর, এই চোর নিঃসন্দেহে এই চোর, কারণ ওদের মাথায় যে টুপি আছে, লাল টুপিগুলা, এই টুপিগুলা সহকারে কয়েকজন চোর আছে ওইখানে। ওইগুলা একটা নেয়, নিয়ে একটা বাইপাস করে দেয়, নেয় বাইপাস করে দেয়, এরকম টুপিওয়ালা আছে ওইগুলা তাদের মতো, ওইগুলার কাছে বাইপাস করে দেয়।
রাইট রাইট, তাহলে পুলিশ যাতে ওকে ছেড়ে না দেয় আপনারা একটু খেয়াল রাখবেন।
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
নাম কি দেবে?
Mozaffar online TV. সুধীমণ্ডলী দেখছিলেন ওই চোরটাকে লাস্ট আপডেটটা আপনাদেরকে দিয়ে দিলাম, আশা করছি আপনারা দেখবেন। এখন সে পুলিশের হাওলাতে আছে। এভাবে মাহফিলগুলাতে মোবাইল চুরি হয়, মোবাইল চুরি করে তারা সেটা মোবাইলটাকে অন্য লোকের মাধ্যমে বাইপাস করে দেয়। আহ, যশোরেও এরকম পাঁচশো থেকে ছয়শো মোবাইল চুরি হয়েছে, আপনারা জানেন যশোরে। তো সেই অনুসারে চোরটাকে দেখছেন, আহ, পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। ডিউটি যারা দায়িত্বে আছেন প্রশাসনের দায়িত্বে দিয়ে রাখা হয়েছে। দেখেছেন আজহারীর মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি তাফসির মাহফিল করছেন। এই মুহূর্তে এই চুরিটা শুরু হয়ে গেছে।
আল্লাহর নবী নূহকে পিটিয়ে থালা দিয়ে পেটিয়ে।